দাঁড়াও, যাওয়ার পথে যতগুলা চেংড়ি দেখবু, যেটা পছন্দ হবে ওটা মোক কবু।
ঠিক আছে, কম।
হ্যাঁ, ঠিক আছে, চল।
ওদি একটা চেংড়ি গেলে কি সুন্দর।
সত্যি?
হ্যাঁ।
তো দেখো নাই তো মুই।
পছন্দ হইছে বল।
চল তাহলে।
চলো।
না, যাং উমার বাড়ি। আসি বললুম যখন।
আমরা দুই ভাই কতদূর থেকে আসলাম। কাকা, তোমার খবর সবর কি আছে?
হ্যাঁ, ভালো আছি। তোমার আশীর্বাদে ভালোই আছি আর কি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
বাড়িতে আছেন?
হ্যাঁ, আছি। কায় আসলেন? ওই। না। এই, বসো, বসো, বসো। কায় তাই?
মুই এদিকার পাড়ার ঘটক।
ঘটক?
হ্যাঁ।
তা কি হ্যাঁ, আমারে বেটি।
তোমার একটা চেংড়ি আছে না? হ্যাঁ, তোমারে বেটি?
হ্যাঁ।
ও, তা মোর একটা চেংড়া আছে।
হ্যাঁ।
উনার সাথে তোমার বেটির বিয়ে দিলে হয়।
বেটি বড় হইছে, বিয়ে দেওয়া খায়।
হ্যাঁ।
তা আসেন, চেংড়াক ধরিয়া, তা কালকে আসেন।
কালকে?
হ্যাঁ, কালকে আসেন।
ঠিক।
তা ফির দাবি দাবা কি দিবে?
মুই তো আর কোনোদিন শোনং নাই দাবি দাবা ফির। দাবি তোমরা নেবেন না আমাক দিবেন?
ওই কি রে? দাবি দাবা কি লাগবে জানেন?
কি?
একটা বাইক লাগবে, নাহলে বল বেটিক দিব না। আরো 5 লাখ টাকা। 5 লাখ টাকা দিবেন, তারপর বেটিক নিয়ে যাবেন।
কোনোদিন তো শোনং নাই।
এই তো, এলা চেংড়ি পাওয়াই যায় না। হ্যাঁ, এলা যুগ চেঞ্জ।
দেখো, যাং চেংড়ার বাড়ি।
হ্যাঁ, চেংড়ার বাড়ি যাও। চেংড়ি পাইবে না, কোনো চেংড়ি নাই এলা। ঠিক আছে, যান।
মুই তো কালকে খবর সবর পাঠালুম ঘটকেক দিয়ে, ঘটক তো কি করলে, ব্যাপার স্যাপার কি বা, উনাক তো দেখাও পালুম না ঘটকের। সমাচার কি সমাচার?
এই, বাড়িতে আছিস রে?
হ্যাঁ ভাই, আসং। এই ভাই, ঘটক যাচ্ছে রে, বসো, খবর সবর কি?
না, বসো, না, আরে খবর সবর হবে ভালা, বস, অস্থির হইস কা এত?
বসো, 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 আর মোর যা চিন্তা কালকে থেকে, আর কনে না। তা খবর সবর কি?
খবর সবর হলে চেংড়ির বাপ একটা বাইক চায়, তারপরে 5 লাখ টাকা চায়। মুই তো ওটি অবাক হয়ে গেছু।
ভাই কি কন রে? মুই তো কোনোদিন শোনো নাই যে চিংড়ি বাড়ি থেকে দাবি দাবা চায়। হ্যাঁ।
এলা ভাই যুগ চেঞ্জ হইছে, তুই তো জানিস না কিছু খবর সবর। মুই ঘটক অনেক দিন থেকে, মুই জানো।
বালাবাড়ি চরত 1 কাঠা জমি আছে, 2 লাখ টাকা দিম বেচিয়ে, হ্যাঁ। আর একটা বাইক দিম, যদি হয় তা মোক কন।
খবর দেং উমার বাড়ি। তাহলে তোর কালকে সকালে আলে আসিম তোমার বাড়ি। কি কয় চেংড়ির বাপ?
না, চেংড়ির বাবাটা ফোন করং। হ্যালো, কাকা, তো যে উনি চেংড়াটা কলুং, একখান বাইক দিবে আর 2 লাখ টাকা দিবে।
হ্যাঁ, হ্যাঁ, চলবে। হ্যাঁ, রাজি আছোং। ঠিক আছে, ঠিক আছে। আইসো তাহলে, কালকে আইসো। হ্যাঁ, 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 কালকে, কালকে। ঠিক আছে।
না, পাত্রক একটা ফোন করং, চেংড়ি বাবক ফোন করছং। হ্যালো ভাই, শোন, শোন, সব হয়ে গেছে রে, টেনশন কিছু নিস না, বিয়ে তোর হবে। ঠিক আছে তাহলে।
কি কন রে ঘটক দা, মোর তো একবারে গুটি লাল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মুই বল সেই খুশি হইছং। ঠিক আছে।
আসি গেছে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। নাম সাইকেল থেকে। সাইকেল সাইড করে রাখ, গাড়ি টাড়ি আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চলো।
এ, বাড়িত কেউ আছেন রে?
হ্যাঁ, আছি, আছি। হ্যাঁ, আইসো, আইসো। আইসো, ভিতরে আইসো, বসো। বসো, বসো, বসো। আইসো, আইসো, বসো।
বসো, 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 ঘটক দা।
বসো। তাহলে কি দিন তারিখ ঠিক করা যায় নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
চেংড়া পছন্দ হয়েছে তো?
হ্যাঁ?
চেংড়া পছন্দ হয়েছে
হ্যাঁ, তো? চেংড়া একদম পছন্দ। ওগুলো টেনশন নাই।
তা চেংড়ি ডাকের কো, দেখ কেমন পছন্দ হয় নাকি তোর। ওইদিকে রাস্তা দেখছিস?
হ্যাঁ, হ্যাঁ,
ডাকাও, ডাকাও।
হ্যাঁ?
ডাকাও।
ওই, হ্যাঁ। চেংড়ি ডাকাও।
চেংড়ি। মাইনু, আয়।
ঘুমটাটা ভালো করে দিয়াম।
আইসেক, আইসেক, বসেক, বসেক, আয়। বসেক।
কোটে বসেং বা?
এটে বসেক, এটে বসেক।
এটে, এটে।
হ্যাঁ, বসেক।
ঘটক দা, মোর বল সেই পছন্দ হইছে চেংড়ি।
সেই হইছে?
হ্যাঁ।
আস্তে আস্তে ক রে, আস্তে আস্তে ক, শুনবে।
চেংড়াটা তো ভালোই আছে।
চোখ মারলেক রে মোক।
মোক চুমে দিলিক রে।
চেংড়ি পছন্দ হইছে তো?
হ্যাঁ, চেংড়া তো পছন্দ, দারুণ পছন্দ হইছে চেংড়া।
তাই নাকি? তাহলে তো হইছে।
তাহলে
অং করেন কে?
তা মোর তো লাগবে না।
আরে বিয়েটা দেওয়া খাবে না, তোমরা অং করেন কে তাই? দিম এলাই, অং করেন কে?
এইটা লাগবে, এইটা লাগবে।
হ্যাঁ, ওইটা তো হবেই, তোমার না, ওইটা হবেই।
তাহলে ওইটা দিলে হবে না?
ওইটা আর বাংলা মাল আনিম এলাই, খাবেন এলাই। ওইটা টেনশন নাই। তা চেংড়াক ডাকাই নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
চাইল চালে হে বহর করে, বহিরা হাতি বলি তুলিয়া দিয়া বরণ করে। চাইল চালে হে বহর করে, বহিরা হাতে বলি তুলিয়া দিয়া বরণ করে।
দেন, দেন না তো।
চালে হে। শীতের ডাং খাওয়া চেংড়া নাকি রে, আর দেখ।
যা। যা বস। বামন যা যা করবে, করির কবে, তুই সব করবো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, চিন্তা করেন না।
ওটি বসে আছো, হ্যাঁ?
চিন্তা করেন না।
ঠিক আছে।
না, আজকে বিয়ে আছে রে, মোর বাড়িতে যাওয়া হবে।
বগলতে বসি আছে রে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
বগলতে বসি আছে রে। ইস, কি করম রে, মোর বগলতে বসি আছে। ই মালিক রে।
এ, রাম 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 রাম। সব শেষ হয়ে গেল। এ, বিয়ের আগতে, ইস, রাম রাম।
বামন মশাই, গায়ে ঝোলাটা খোলো।
এই, এটা কি ইয়ে করা যায় নাকি? দেখো তো, আমরা কোথা থেকে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি।
এই, ঠিকই আছে।
বেলপাতা ঠেলপাতা এগুলো আনো, ফুল টুল আনো।
ওইলা ও নাই, গাছত নমো।
কলা আনো।
ও নাই, গাছত নমো।
ধূপ আনো।
ও গাছ, ওই যে দোকানত নমো।
হ্যাঁ, হ্যাঁ, সবগুলো যদি দোকানে নমো হয়।
ও, অমন করে করে দে।
গামছা আনো।
গামছা দোকানত নমো।
ধুতি আনো।
ও, ধুতি দোকানত নমো।
হ্যাঁ। ওই ভুজ্জ দাও।
ও, ওই যে ভুজ্জ কোটে আছে, ওইটাই নমো।
মুশকিল, মুশকিল, মুশকিল। রাম, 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 রাম। তোমরা শেষ করলেন। রাম, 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 রাম।
গরিব মানুষের বাড়ি, অমন করে শর্টকাটে সারি দাও বিয়া।
হ্যাঁ। দাবি কত নিছে, দাবি?
হ্যাঁ?
দাবি কত নিছে, দাবি?
এখান বাইক আর 2 লাখ টাকা। হ্যাঁ? তাও চেংড়ির বাপ নিছে।
ও, এলা তো সগাই নাই, আমরা মেলা বিয়ে পরে ধরছি।
ও।
সগাই নাই অং করি।
আগত তো দেখছিলাম চেংড়া নিছে, চেংড়া নিছে, এলা চেংড়ি নেয়।
এলা চেংড়ির বাপ নেয়।
মডার্ন যুগ হইছে না?
যুগ বদলি গেছে।
হ্যাঁ, ঠিক করলেন। বামন, তোমার বাড়ি কোটে?
আমার বাড়ি খুজলিগঞ্জ।
খুজলিগঞ্জ?
হ্যাঁ, আমার বাড়ি খুজলিগঞ্জ। ফুল নাও। জপ করো। ওম।
ওম।
বিষ্ণু।
বিষ্ণু।
তপস্যৈ।
তপস্যৈ।
শ্রী শ্রী।
শ্রী শ্রী।
গোবিন্দৈ নমঃ।
গোবিন্দৈ নমঃ।
ওম।
ওম।
খাইচেলুং।
খাইচেলুং।
পাইচেলুং।
পাইচেলুং।
ওম।
ওম।
বিষ্ণু।
বিষ্ণু।
তপস্যৈ।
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 শ্রী শ্রী।
শ্রী শ্রী।
পাত্র পাত্রী নমঃ।
পাত্র পাত্রী নমঃ।
হ্যাঁ। ওম।
ওম।
চাল।
চাল।
ডাইল।
ডাইল।
দেয় নাই।
চাল দেয় নাই।
ডাইল দেয় নাই।
ডাইল দেয় নাই।
লবণ দেয় নাই।
লবণ দেয় নাই।
তেল দেয় নাই।
তেল দেয় নাই।
সবগুলাই।
সবগুলাই।
নমো
নমো নমঃ।
হয়েছে।
হ্যাঁ, তাহলে উঠলাম, হ্যাঁ?
আপনি যাইতে পারেন এখন। হ্যাঁ। আপনার কোনো কাজ নাই।
হ্যাঁ।
নাও, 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 নাও। ফুল নাও।
পাড়াপাড়ি করেন না, ফুল অল্প আছে।
আস্তে আস্তে নেন।
আস্তে আস্তে নাও। এবার বোধহয় না, আগত বোধহয় বিয়ে বোধহয় আগত বোধহয় বহুত হয়ে গেছে এমের। ভাব দেখি মুই বহুত পাবার দেখছং।
মুই জানং না, না।
নতুন বাড়ি করছে ওখানে।
ইন্দি কি ইয়ে করছে?
কি হো?
প্রেম করি বিয়ে?
না, না, দেখা দেখি।
দেখা দেখি করি।
হ্যাঁ।
ফির এমন করে কারা বেড়া করে কে তাই?
কাই জানে এলা।
হ্যাঁ, মেয়ের কিছু বোধহয় আছে, আছে, আছে।
হ্যাঁ।
আমার দেখি বামনটা কি করে? আগত তোমার কি দিল? তোমাক যে মোর পছন্দ হইছে।
এই সাদা তো।
লোকজন এমনি কিচ্ছু বোঝে না।
বুঝুং না মুই। এই, আমরা তাড়াতাড়ি বিয়ে সারি দিয়ে আমরা যাই।
চলো, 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 চলো। হ্যাঁ। আমরা বাড়ি।
নাও, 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 মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো, নাও। সর্ষের তেল, লবণ, চিনি, ডাল, দোকানেই নমো।
সর্ষের তেল, লবণ, চিনি, ডাল, দোকানেই নমো।
দোকানেই নমো।
ওটা ফুল দাও।
অল্প করে নেওয়া ফুল।
বয়স হয়ে গেছে, কাশতে কাশতে।
জল লাগবে, জল লাগবে। জল নাই তো।
থাক, থাক, থাক।
দিঘির থেকে আনি।
হবে, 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 হবে। মাছ, মাংস, সবগুলো, বামনক, দিল না, অন্য লোকে, সবগুলো খায়া ফেলাইল।
মাছ, মাংস, সবগুলো বামনক দিল না। অন্য লোকে সবগুলো খায়া ফেলাইল।
এটাই নমো নমো। নমো নমো। এই যে ফুল নাও আরো।
চেংড়িকে আবার তুই অত তলতলি করে?
বেলের পাতা, তালের পাতা, ফুল, তুলসী, দুবলে, কিছুই নাই, ওং নমো নমো।
বেলের পাতা, তালের পাতা, ফুল, তুলসী, দুবলে, কিছুই নাই।
ওং নমঃ শিবায়।
ঠিকই কইছেন বামুন তোমরা।
হ্যাঁ।
এগুলো লোক এমনই লাগে।
হ্যাঁ, বিয়েও যেমন, আমরাও অমন।
ঠিকই আছে।
এইখান দিয়া ওই পাত্র পাত্রী কেমন করে বরেক।
ঠিক আছে।
মোর বোধহয় ফোন আসছে, আরো বোধহয় কোটে যাওয়া খায়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ, ফোন আসছে।
চাইলন বাতি ধরি বরং, চাইলন বাতি বরং দারং। চেংড়ি বলে হাসে কে তোর, চেংড়াক বলে পছন্দ হইছে না।
ওই যে, ওই যে,
নে, তোমাকে বরং।
এই, না নাগে, না নাগে, না নাগে, না নাগে, না নাগে। আরো বিয়ে আছে।
ঠিক আছে।
নাও, নাও, নাও।
কলা গাছটা কেবা পড়ি যাবা ধরলে। তোমরা কি কাজ করলেন এগুলো?
ওইটা না ভালো করে দেও কলা গাছটা। তোমরা তো যে মানে ইয়ে করে ফেলাইছেন।
ঠিক আছে।
নারাত বারাত। পাত্র, এটা হাত দাও। তোমার চেংড়ির হাত আনি দাও এটুকু না। বাবু। আম কোনো বন্ধ করো।
এটা নাও, পাত্রক দাও।
ঠিক
আছে। ওটা তুলি দিবে।
নে পাত্র, তোর বা নাম কি চেনং না, দে, মাঝেটা তুলি দে। এত সুন্দর চেংড়াটা ছিলেক, মুই বিয়ে করির পারলুম হয় না। ইস। তা চ, বিয়েটা তো হইল।
হ্যাঁ।
ভালো ভালো হইল।
হ্যাঁ।
তা বিদায় নিয়ে চল আমরা যাই।
চলো তাহলে।
তা হ্যাঁ, শেষ।
সব কাম তো শেষ।
তা বউক নে।
হ্যাঁ।
তা কং বিদায় নেওয়ার কথা।
হ্যাঁ, হ্যাঁ, যাও, কও।
কাকা, মন খারাপ করেন না, চেংড়া চেংড়ি ভালো ভালো থাকবে।
বেটিকে কত কষ্ট করি বড় করছং। ছাগলের দুধ খোয়া, কুকুরের দুধ খোয়া, কত বড় করছং। আর চেংড়িটা তোরা
চেংড়িটাক বিদায় দেও তা, কান্দেন না।
মুই আর পারি না রে,
মোর টাকাটা দেও তা।
তোমার টাকার টেনশন।
এই, বসো তো ভালা।
মুই এলা কেং করি কাটাইম রে?
এই ঘন্টাটা না দেওয়ার ধান্দা করে।
দুধের ডাঙ্গার বাপ, তালা মোক ছাগলের দুধ, কুকুরের দুধ কইছে, আগত যাইলে মুই এই ভাগি গেলুম।
আরে এত কান্দেন না, এত কান্দেন না। চেংড়ি তো একদিন চলেও যাবে। আরে এত কান্দেন না,
কেং করি
থাকিম রে। আরে কান্দেন না, এত কান্দেন না।
মোর বেটিটা কোটে গেলে রে?
ওরে কান্না ভালো ভালো হচ্ছে ভাই, ও। ও বাবা। আরে কান্দেন না। চলো, চলো, বাড়ি চলো। এ আবার গেলে রে? আইসো, আইসো। কি ঘন্টার বাপ রে।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো এখানে শেষ করছি।
বাই।